আলাম নাজআল লাহু আইনাইন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা কি তোমাদেরকে দুইটি চক্ষু দান করি নাই, যেই দুইটা চক্ষুর মাধ্যমে তুমি বান্দারা আমি আল্লাহর সমস্ত মাখলুক দেখতে পারো, সমস্ত সৃষ্টিকুল দেখতে পারো, আমি আল্লাহর নিয়ামত রাজিগুলো দেখতে পারো। এরপরে রব্বুল আলামিন বলে, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, ও বান্দারে, আমি আল্লাহ কি তোমাদেরকে একটি জিহ্বা দান করি নাই? এমন এক জিহ্বা আল্লাহ তাআলা দান করেছেন। পৃথিবীর জমিনের মধ্যে যত মাখলুক আছি, যত বান্দা আছি, সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্য দিয়া একটা আকৃতি দিয়া ফেরেশতাদের হাত দিয়া আল্লাহ তৈরি করেছেন। লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা একটা আকৃতি দিয়া দিলেন। আর বান্দাদেরকে ডাক দিয়া বলা হলো, ফেরেশতা কুলকে ডাক দিয়া বলা হলো, ও আমার ফেরেশতারা দেখো, ওই যে লৌহে মাহফুজের মধ্যে আমি আল্লাহ আকৃতি দিয়া দিলাম, ওই আকৃতি দেখে দেখে আমার বান্দাদের দেহটা বানাইবা। ফেরেশতারা পায়ের নখ থেকে শুরু করে গর্দান পর্যন্ত বানায়া যখন নাকি মুখমণ্ডলের মধ্যে হাত দিবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও আমার ফেরেশতারা থামো, মুখমণ্ডলের মধ্যে হাত দিবা না, বরং আমি আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে আমার বান্দার মুখমণ্ডল নিজের কুদরতি হাত দিয়া বানাবো, নিজের কুদরতি হাত দিয়া বানাবো। এরপরে রব্বুল আলামিন এই মুখমণ্ডল ভালোবেসে মোহাব্বত করে বানিয়েছেন। এই অংশটা কে বানাইছেন? আল্লাহ নিজে মোহাব্বত করে বানাইছেন, নিজের হাত দিয়া বানাইছেন, ফেরেশতা দিয়া, কোনো কারিগর দিয়া, মিস্ত্রি দিয়া বানায় নাই। কারণ এই মুখমণ্ডলের মধ্যে একটি অংশ আছে কপাল, এই কপাল দিয়ে আমার বান্দা আমাকে সিজদা দিবে। এরপরে রব্বুল আলামিন এই মুখমণ্ডলের গুরুত্বপূর্ণ একটি অংশের মধ্যে ঠোঁট দিয়ে আমার আল্লাহ তাআলা বেড়া দিলেন। এরপরে রব্বুল আলামিন দাঁত দিয়া প্লাস্টার করে দিলেন। এরপরে গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণ একটি অংশ দান করলেন, সেটার নাম হলো জিহ্বা।
বান্দা, তুমি মনে করেছো এই জিহ্বা দিয়া তুমি মিষ্টি খাইবা আর মিষ্টি অনুভব করবা, এই জন্যই কি আমি আল্লাহ তোমার জিহ্বা দান করেছি না? ও বান্দা, তুমি মনে করেছো তুমি টক লাগাইবা আর অনুভব করবা এটা টক, এই জন্য আমি আল্লাহ জিহ্বা দান করি নাই। ও বান্দা, তুমি মনে করেছো ঝাল লাগাইবা আর মনে করবা এটা ঝাল, টক মিষ্টি ঝাল এই তিন ধরনের স্বাদ অনুভব করবার জন্য আমি আল্লাহ জিহ্বা দান করি নাই, বরং আমি আল্লাহ তিন ধরনের স্বাদ দিয়া নয়, 3500-এর চাইতেও বেশি স্বাদ দিয়া তোমার জবান, তোমার জিহ্বা আমি আল্লাহ বানিয়েছি। কত হাজার স্বাদ? 3500-এর চাইতেও বেশি স্বাদ দিয়ে আমার আল্লাহ আমার জিহ্বাটা বানাইছেন। সুবহানাল্লাহ। এটা তো জাগতিক ফায়দা, কিন্তু এই জিহ্বা দিয়াই তোমার জান্নাতের ফয়সালা হবে, তোমার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো শোনো, দুনিয়ার জিন্দেগিতে যদি দুইটা অংশ হেফাজত করার জিম্মাদার হতে পারো, আমি নবীজি জানায়া দিলাম, ময়দানে মাহশারে যেই উম্মত দুই অংশ হেফাজত করার জিম্মাদার হবে, আমি নবীজি তাকে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার হয়ে গেলাম। দুইটা অঙ্গ, দুইটা অংশ যারা দুনিয়াতে হেফাজত করতে পারবে, নবীজি তাকে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার হয়ে যাবে। এক নাম্বার হলো আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, মাইয়াদমাল্লি বাইনা লাহইয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, এক নাম্বার হলো, ও আমার উম্মতেরা, তোমার যে দুই ঠোঁটের মাঝখানে একটি অংশ আছে জিহ্বা, যে নাকি গালি দেওয়া থেকে, কারো ব্যাপারে সমালোচনা করা থেকে, গীবত করা থেকে, ফাহিশা কথা বলা থেকে এই জবানটা হেফাজত করতে পারবে। ও বাইনারি জেলাইহি, দুই পায়ের মাঝখানে লজ্জাস্থান আছে, ওই লজ্জাস্থানটা জিনাহের কাছ থেকে, ফাহিশা কাছ থেকে হেফাজত করতে পারবে। আমি নবীজি আমার সেই উম্মতকে ময়দানে মাহশারে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার হয়ে গেলাম। এই দুইটা অঙ্গ খুব গুরুত্বপূর্ণ। এই জন্য জবান দিয়ে একজনকে ডাকতে হবে, তিনি কে? লিল্লাহি তাকবীর। প্রিয় হাজরিন, আমি খুতবাতের মধ্যে কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারকা থেকে ছোট্ট একটি হাদিসে মুবারকা তেলাওয়াত করেছি। পৃথিবীতে আমরা যাদেরকে ভালোবাসি,
আমরা যাদেরকে ভালোবাসি,
আমরা যাদেরকে মহাব্বত করি,
আমরা যাদেরকে মহাব্বত করি,
আমাদের ভালোবাসার মানুষগুলো যখন ইন্তেকাল করে
আমাদের ভালোবাসার মানুষগুলো যখন ইন্তেকাল করে তখন তার ভালো কাজগুলো, ভালো গুণগুলো আমরা আমাদের পরিচিত মানুষদের কাছে আলোচনা করতে পছন্দ করি, ঠিক কিনা বলে?
তখন তার ভালো কাজগুলো, ভালো গুণগুলো আমরা আমাদের পরিচিত মানুষদের কাছে আলোচনা করতে পছন্দ করি, ঠিক কিনা বলে? দেখবেন কোনো স্বামী যখন মারা যায়, তার বিবি সন্তানদের কাছে তার বাবার প্রশংসা করে বলে, বাবারে, তোমাদের বাবা যখন জীবিত ছিল, তোমাদের বাবা এই খাবারগুলো খেতে খুব পছন্দ করতেন।
দেখবেন কোনো স্বামী যখন মারা যায়, তার বিবি সন্তানদের কাছে তার বাবার প্রশংসা করে, বাবারে, তোমাদের বাবা যখন জীবিত ছিল, তোমাদের বাবা এই খাবারগুলো খেতে খুব পছন্দ করতেন।
আছে না নাই?
আছে না নাই?
বলে, বাবা,
বলে, বাবা,
তোমাদের বাবা এই এই ব্যক্তিদের সঙ্গে তিনি চলাফেরা করতেন,
তোমাদের বাবা এই এই ব্যক্তিদের সঙ্গে তিনি চলাফেরা করতেন,
সমাজের এই এই কাজগুলোতে, কল্যাণমূলক কাজগুলোতে তিনি সাহায্য সহযোগিতা করতেন, অংশগ্রহণ করতেন।
সমাজের এই এই কাজগুলোতে, কল্যাণমূলক কাজগুলোতে তিনি সাহায্য সহযোগিতা করতেন, অংশগ্রহণ করতেন।
রমজান মাসের এত তারিখে তিনি গ্রামের বাড়িতে যাইতেন, গ্রামের বাড়িতে গিয়া গ্রামের মানুষদেরকে ইফতার করাতেন, সাহায্য সহযোগিতা করতেন, ত্রাণ দিতেন, হ্যাঁ, কাপড় পরিচ্ছেদ ক্রয় করে দিতেন।
রমজান মাসের এত তারিখে তিনি গ্রামের বাড়িতে যাইতেন, গ্রামের বাড়িতে গিয়া গ্রামের মানুষদেরকে ইফতার করাতেন, সাহায্য সহযোগিতা করতেন, ত্রাণ দিতেন, হ্যাঁ, কাপড় পরিচ্ছেদ ক্রয় করে দিতেন।
অনেক সময় তো আমরা আমাদের গ্রামের মা বোনদেরকে এরকমও দেখি, যারা স্বামীর পছন্দের খাবারটা, স্বামী জীবিত থাকলে এই খাবারটা খেতে পছন্দ করতেন, ইন্তেকালের পরে এই খাবারটা খাওয়া তরক করে দিতেন।
অনেক সময় তো আমরা আমাদের গ্রামের মা বোনদেরকে এরকমও দেখি, যারা স্বামীর পছন্দের খাবারটা, স্বামী জীবিত থাকলে এই খাবারটা খেতে পছন্দ করতেন, ইন্তেকালের পরে এই খাবারটা খাওয়া তরক করে দিতেন।
কারণ হলো এই খাবারটা খেলেই স্বামীর কথা মনে হয়।
কারণ হলো এই খাবারটা খেলেই স্বামীর কথা মনে হয়।
বলতেন যে এই খাবারটা আমি খাবো না, কারণ এই খাবারটা তোমাদের বাবা খুব পছন্দ করতেন, খাইলেই তো তার কথা মনে হয়।
বলতেন খাবারটা আমি খাবো না, কারণ এই খাবারটা তোমাদের বাবা খুব পছন্দ করতেন, খাইলেই তো তার কথা মনে হয়।
আছে না নাই?
আছে না নাই?
এমন স্বামী ভক্ত মা আছে না নাই?
আছে না নাই?
এগুলো কেন আলোচনা করে?
এগুলো কেন আলোচনা করে?
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হলো যেন স্বামীর ভালো দিকগুলো, ভালো কাজগুলো, প্রশংসামূলক কাজগুলো, তার ভালো আচরণগুলো, ভালো আখলাকগুলো সন্তানরা তাদের জীবনে বাস্তবায়ন করে, ঠিক কিনা বলেন?
উদ্দেশ্য হলো যেন স্বামীর ভালো দিকগুলো, ভালো কাজগুলো, প্রশংসামূলক কাজগুলো, ভালো আচরণগুলো, ভালো আখলাকগুলো সন্তানরা তাদের জীবনে বাস্তবায়ন করে, ঠিক কিনা বলেন?
এবং স্বামীর এই আচরণগুলো, স্বামীর এই ভালো দিকগুলো যেন দীর্ঘদিন দুনিয়াতে বেঁচে থাকে, ঠিক কিনা?
এবং স্বামীর এই আচরণগুলো, স্বামীর এই ভালো দিকগুলো যেন দীর্ঘদিন দুনিয়াতে বেঁচে থাকে, ঠিক কিনা?
যারা আমরা কালিমাওয়ালা মুসলমান, আমাদেরও একজন মোহাব্বতের মানুষ আছে, আমাদেরও একজন ভালোবাসার মানুষ আছে, যাকে ভালোবাসার নাম হলো ঈমান।
যারা আমরা কালেমাওয়ালা মুসলমান, আমাদেরও একজন মহব্বতের মানুষ আছে, আমাদেরও একজন ভালোবাসার মানুষ আছে, যাকে ভালোবাসার নাম হলো ঈমান।
যাকে ভালো না বাসলে ঈমানের মধ্যে পূর্ণতা আসবে না।
যাকে ভালো না বাসলে ঈমানের মধ্যে পূর্ণতা আসবে না।
তিনি হলেন আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হলেন আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাকে ভালো না বাসলে আমাদের ঈমানের মধ্যে পূর্ণতা আসবে?
তাকে ভালো না বাসলে আমাদের ঈমানের মধ্যে পূর্ণতা আসবে?
আমরা মুমিন হতে পারবো?
আমরা মুমিন হতে পারবো?
কখনোই না।
কখনোই না।
এমনকি নিজের ধন সম্পদ, মা বাবা, টাকা পয়সা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, মেয়ে সন্তান, এমনকি নিজের জান থেকেও নবীজিকে বেশি ভালোবাসতে হবে।
এমনকি নিজের ধন সম্পদ, মা বাবা, টাকা পয়সা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, মেয়ে সন্তান, এমনকি নিজের জান থেকেও নবীজিকে বেশি ভালোবাসতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, বুখারী শরীফের বর্ণনা, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ধন সম্পদ, এমনকি নিজের জান থেকেও আমি নবীজিকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবা না। এই জন্য নিজের জান থেকেও ভালোবাসতে হবে নবীজিকে। কথা বলেন ঠিকই না? তিনি আমাদের ভালোবাসার মানুষ, আমাদের মহাব্বতের মানুষ। তাকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, তাকে অনুসরণ করলে আল্লাহকে অনুসরণ করা হয়। যাকে ভালোবাসার নাম হলো ঈমান, যাকে ভালোবাসার নাম হলো ইসলাম, যাকে ভালোবাসার নাম হলো কোরআন। আল্লাহু আকবার। সুতরাং যেহেতু তিনি আমাদের ভালোবাসার মানুষ, আমাদের মহাব্বতের মানুষ, আমাদের ভালোবাসার মানুষের কি কি পছন্দের কাজ ছিল, কোন কোন জিনিস নবীজির কাছে খুব প্রিয় ছিল, এগুলো আলোচনা করার দরকার আছে না নাই? যদি আওয়াজ দেয়া বলেন আছে না নাই? আমলের নিয়তে কিন্তু শুনবেন, শুধু কানের মজা নিয়েন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৈনন্দিন জীবনের খুবই গুরুত্বপূর্ণ ভালোবাসার মোহাব্বতের একটি আমল ছিল, যেটার নাম হলো সিওয়াক, মিসওয়াক করা। কি করা বলেন? মনে মনে বলবেন ঢাকা থেকে হুজুর দাওয়াত দিয়ে আনছি মিসওয়াকের বয়ান করার জন্য, এটা তো আমরা জানি। আসলেই ছোট আমল, কিন্তু অনেকেই পালন করি না। কিন্তু নবীজি কেমন গুরুত্ব দিয়েছেন জানেন? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতে এত পছন্দ করতেন, তিনি 5 ওয়াক্ত নামাজের শুরুতে মিসওয়াক করতেন, ঘুমাতে যাওয়ার সময় নবীজি মিসওয়াক করতেন, ঘুম থেকে জাগ্রত হইয়া নবীজি আমার মিসওয়াক করতেন। এমনকি আল্লাহর হাবিব যখন অন্তিম শয্যায় শায়িত, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন, মৃত্যুর আগ মুহূর্তে নবীজির জীবনের শেষ আমল ছিল মিসওয়াক করা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন, হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, উম্মুল মুমিনিন ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষেরা শুনো, আমি আয়েশা জানায়া দিলাম, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্তিম শয্যায় শায়িত, নবীজির গায়ে প্রচন্ড ব্যথা, নবীজি তার মাথা মুবারক তুলতে পারে না। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে শোয়া। ঠিক সেই মুহূর্তে আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আগমন করলেন। আর আব্দুর রহমান বিন আবু বকরের হাতে একটি কাঁচা মিসওয়াকের ডাল ছিল। আল্লাহু আকবার বলেন। যেই কাঁচা মিসওয়াকের ডাল দিয়া আব্দুর রহমান বিন আবু বকর মিসওয়াক করতেছিল, নবীজি তার দিকে দৃষ্টি নিবদ্ধ করলেন। আল্লাহর হাবিব এবার উম্মুল মুমিনিনকে ইশারা করে বললেন, আয়েশা রে, আমি নবীজিও মিসওয়াক করতে চাই। এবার উম্মুল মুমিনিন ওই কাঁচা মিসওয়াকের ডালের একটি অংশ নিলেন, কিন্তু নবীজি এত দুর্বল, তার গায়ে প্রচন্ড ব্যথা, তিনি যে কাঁচা মিসওয়াকের ডালের অংশটা চিবিয়ে নরম করবেন সেই শক্তি নাই। উম্মুল মুমিনিন ডাক দেয়া বলে, আমি নিজে আমার দাঁত দিয়া চিবিয়া চিবিয়ে আমার হাবিবের মিসওয়াকটা নরম করে দিলাম। এরপরে নবীজির হাতে দিলি, আল্লাহর হাবিব নিজে মিসওয়াক করলেন। মিসওয়াক করে অবসর হয়ে নবী আমার দুইটা হাত আসমানের দিকে উঁচু করে বললেন, তুম্মা ক্বালা ফির রফিকিল আলা সালাসান, ও দুনিয়ার মানুষেরা শুনো, আমি রফিক আলার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। নবীজি আমার তিনবার এই কথাটা বলে তুম্মা কদ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। উম্মুল মুমিনিন ডাক দিয়া বলে, ওয়াকানাত তাকুলু মাতা বাইনা হাকিনাতি ওয়া দাকিনাতি, নবীজি যখন ইন্তেকাল করে, নবী আমার থুতনির নিচে এবং বুকের উপরে এই মধ্যবর্তী জায়গায় শায়িত অবস্থায় আল্লাহর হাবিব ইন্তেকাল করলেন। আমি নবীজিকে খুব কাছাকাছি দেখেছি। ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তান্না ইস্তিনানান কাত্তু আহসানা মিনহু, নবীজি এত সুন্দর করে মিসওয়াক করেছেন, ইতিপূর্বে এত সুন্দর করে মিসওয়াক করতে আমি নবীজিকে কখনো দেখি নাই। আল্লাহু আকবার। অন্তিম শয্যায় শায়িত নবী, জীবনের শেষ আমল করছেন নবীজি, এত সুন্দর করে মিসওয়াক করেছেন। উম্মুল মুমিনিন ডাক দেয়া বলে, নবীজি তার জীবনে কতবার মিসওয়াক করেছেন, আমি আয়েশা দেখেছি কিন্তু এই মৃত্যুর আগে জীবনের শেষ আমলটা এত সুন্দর করে করেছেন, আমি উম্মুল মুমিনিন জীবনে এত সুন্দর করে মিসওয়াক করতে নবীজিকে কখনো দেখি না। জীবনের শেষ আমল করেছেন, যদিও আমলটা ছোট, ফজিলত আছে না নাই? যদি আওয়াজ দেয়া বলেন আছে না নাই? এই হাদিস থেকে কি জানলেন, কি বুঝলেন? আল্লাহর হাবিব জীবনের শেষ আমল মিসওয়াক করে উম্মতকে সবক দিয়া দিলেন, ও উম্মতেরা, আমি নবীজি মিসওয়াক করতে খুব পছন্দ করতাম, তোমরাও মৃত্যুর আগদিন পর্যন্ত মিসওয়াক করবা, কারণ এটা তো আমি নবীজির পছন্দের আমল, ঠিক কি না বলেন? আমলটা যদিও ছোট হয়, যদি এখলাসের সাথে হয়, আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হয়, আমল ছোট হলেও সেই আমলটা বান্দার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে।